তো দেখলে কি চিনা যায় কিনা? একদম ভাইরাল কালেকশন মার্কেটের হচ্ছে কি কালেকশন ভাইয়া?
Viral collection.
একদম ভাইরাল কালেকশন, মানে ডিসকাউন্টের উপর হচ্ছে আজকে ডিসকাউন্ট চলবে, যেটা হচ্ছে ইনশাআল্লাহ। ধরো তো ইয়া মনীষ সাহেব এদিকে চলে আসেন। এই যে এটা হচ্ছে কত করে রেট দিব বলেন? আগে হচ্ছে একটু আপনাদের বোর্ডগুলা নিই। 100% মাসালাইজ করা সালোয়ার, যেটার এমব্রয়ডারিটা আমাদের নিজেদের ফ্যাক্টরি থেকে করা। রেট হচ্ছে দিব, বিলিভ করেন, discount rate, super discount rate দিব। ভাইরাল কালেকশন আমাদেরটা হচ্ছে অরিজিনাল ডিজিটাল, যেটা এমন একটা রেট দিব ইনশাআল্লাহ আপনার মনে করেন আপনারা খুশি থাকতে হবে। এটা হচ্ছে অরিজিনাল ডিজিটাল, এবং আমাদের এখানে ডলারগুলো দেখবেন, যেটা হচ্ছে দেখেন কোনো রকম ডলারের পাশে মানে যে আপনার ডাস্টগুলো থাকে, যে ময়লাগুলো থাকে, কোনো কিছু না, একদম নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার করা হয়েছে। এবং প্রোডাক্ট দেখলে মনে হয় কি একটা জান আছে, একটা স্টিচ দেখেন মনে হবে কি জান আছে। অনেক সুন্দর জি, ধন্যবাদ আপু। আপু অনেক আমাদের একজন ইয়ে। তাই কত করে রেট দিব একটু বলেন, আপনারা একটু বলেন এটা কত করে রেট দিব, যেহেতু আপনাদের হচ্ছে, হ্যাঁ পলিথিন খুলে ফেলা, একটু অফার মানে ভাইরাল ডিজাইন ভাইরাল রেট দিব, মার্কেটের সব থেকে কমে দিব, লোনের থেকেও, লোন যে বিক্রি করে লোনের থেকেও কমে দিব। কত টাকা দিব? আর ডেলিভারি চার্জ বলতে পারলে, সরি রেটটা যদি বলতে পারেন তাহলে হচ্ছে আজকে ডেলিভারি চার্জ ফ্রি। খুলে ফেলা একটু বলেন তো, এই যে পুরা এমব্রয়ডারি করা, আপনাদের কি 400 টাকার অফার আছে? 400 টাকার অফার আছে, অবশ্যই আছে। ইমো হোয়াটসঅ্যাপে হচ্ছে যোগাযোগ করবেন, একটু দেখেন ইনশাআল্লাহ। ফুল 2.5 গজ সালোয়ার, 100% মাসালাইজ করা, রং কস গ্যারান্টি, বালতি গ্যারান্টি। আগে হচ্ছে ওয়াশ করবেন, দেন হচ্ছে প্রোডাক্ট আপনারা রিসিভ করবেন, মানে এটা হচ্ছে আপনারা নেবেন। এটা হচ্ছে আমার main branch, New Market 11 road, Eastern মল্লিকার উল্টা পাশে, ব্র্যাক ব্যাংকের লিফটের 5, ব্র্যাক ব্যাংক নাই, ফেরদৌসি প্লাজা। এটা হচ্ছে লিফটের 5-এ। আপনারা একটু দেখেন চারটা কালার, যেটা ইনশাআল্লাহ সব থেকে কমে কোয়ালিটি ইনশিওর করে আজকে আপনাদেরকে দিব। এবং ধারাবাহিকভাবে একটার পর একটা নিত্য নতুন কালেকশন আসতেই থাকবে ইনশাআল্লাহ। টেনশনে কেন রাখেন আপনি বলে দিন। আমি বললে তো ভাই ডেলিভারি চার্জটা তো আর ফ্রি পাবে না। আপনারা দুই একজন বলেন ডেলিভারি চার্জটা যদি রেটটা মিলে যায় ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিব, যান। আপনারা দুই চারজন বলেন ডেলিভারি চার্জটা হচ্ছে ফ্রি দিয়ে দিব। 600 টাকা, হ্যাঁ হাবিবা হচ্ছে 600 টাকা। কমেন্টস করেন যারা যারা একদম ডেলিভারি চার্জ বলতে পারবেন তাদেরকে আনলিমিটেড। এটা কি 400 না 800? 800, 800 টাকা যারা বলতে পারবে 550। একটু দেখেন কাজগুলো দেখেন, 800 টাকা।
যারা বলতে পারবে শুধু এই ডিজাইনে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, অন্য কোনো ডিজাইনে না। অনেকে অনেক ক্যাচাল করেন, এত বেশি আপন পাবেন যে আপনারা এটার রেটটা বইলা অন্যটা না দিলে নিতে চান না, খুব এগ্রেসিভ হয়ে যান। এর জন্য রিকোয়েস্ট করব আপনাদের এইটার রেট যারা বলতে পারবে তাদেরকেই হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি দিব, অন্য কোনো প্রোডাক্টে না। আমি বারবার বলতেছি অন্য কোনো প্রোডাক্টে না। এটা লোন চলতেছে, লোনের রেট কত করে বাজারে আপনারা জানেন, অন্য অন্য ডিজাইন চলতেছে রেট কত আপনারা জানেন, বাট এটা আমরা দেখেন ফুল কাজ করা, আমাদের লোনের বডি উন্না সালোয়ার সেম, এই ফুল এমব্রয়ডারি কাজ করা এবং ফুল ডলার, এবং কাজগুলো দেখেন কতটা স্ট্যান্ডার্ড এবং মার্জিত, অনেক বড় কাজ করা। একটু দেখেন, এই কাজটাই আপনাদেরকে আমরা দিব সব থেকে কমে, সব থেকে বেস্ট প্রাইজে, সব থেকে কমে এবং সব থেকে বেস্ট প্রাইজে দিব আজকে ইনশাআল্লাহ। রেট বলেন 650, 650, 600, 600। একটু দেখেন রাজশাহীতে এখন চাই, রাজশাহীতে চলে যাবে 750। একটু দেখেন, মানে সব থেকে কমে দিব, এবং ঈদের আগে তো গিফটের জন্য হচ্ছে সব থেকে বেস্ট কালেকশন। হ্যাঁ, ইয়া মনির সাহেবের এটা আমার পছন্দ হয়েছে, একটু দেখেন একদম জ্বলতেছে ইনশাআল্লাহ। 800, 750 একদম চলতেছে, ফুল এই পর্যন্ত বুকে কাজ করা। কিন্তু এটা যখন রেডিমেড করবেন না, পাঠান বাজারের নাম নিতে হবে। আর এগুলো যেহেতু ডলার, এটা কেউ আয়রন করবেন না, রিকোয়েস্ট থাকবে আয়রন করবেন না, এগুলা খুব সেন্সিটিভ, এর জন্য আয়রন না করে অনেকে বলে না, বাট এটা আয়রন করবেন না, এমনি ইউজ করার জন্য চেষ্টা করবেন। সবাই লাইভটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। সময়ের সাথে আরো বেস্ট বেস্ট কালেকশন Pathan Bazar আসবে। আমরা ইনশাআল্লাহ শুরু করে দিই। চারটা বাইরে দিয়ে দাও,
ওকে,
চারটা দিয়ে দাও।
ধরো।
একটু দেখেন আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ব্র্যাক ব্যাংকের সরি ফেরদৌসি প্লাজার লিফটের 5। লাইভটা শেয়ার করতে হবে না, লাইভটা শেয়ার করা হবে। এই ভাইরাল টু পিস নিয়ে এসো তো, টু পিস চলতেছে 400 টাকা করে। রেটটা বলেন। আসসালামু আলাইকুম পাঠান ভাই, কেমন আছেন আপনি? আমার বড় ভাই আলিনুর ভুইয়া জি, আল্লাহ তাআলা রাখছে ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। 750 টাকা, অবশ্য 750 টাকা। একটু দেখেন, আমি একটু দেখাই, একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে 47 থেকে 40 ইঞ্চি হচ্ছে লং, 47 থেকে 48 ইঞ্চি হচ্ছে লং। এই লংটাও বোঝার ব্যাপার আছে, অনেকে 45 ইঞ্চি দেয়, এবং অনেক কোয়ালিটি বোঝার আছে, দেখা গেছে অনেক হচ্ছে কি 35 36 ইঞ্চি চওড়াটা দেয়, মানে ওভারঅল ফ্রি সাইজ না, যেটা মূলত ফ্রি সাইজ ওই ফ্রি সাইজটা অনেকে দেয় না। হ্যাঁ, এরকম চওড়া থাকে বা ডিজাইন সেম থাকে, এই কাজটা অনেকে কমায় দেয়।
এরকম চড়া থাকে।
এত ডলার, এত মানে নিট অ্যান্ড ক্লিন প্রোডাক্ট অনেকেই দেয় না, যেটা আমরা দিব। এবং সময়ের সাথে প্রতিনিয়ত নিত্য নতুন কালেকশন ইনশাআল্লাহ আপনারা পাবেন। একটু কাজটা দেখো, কাজটা একটু দেখেন। Welcome, কালকে বৃহস্পতিবার যারা আসতে চান আমি বলবো welcome, চলে আসেন। এবং যারা একটু দেখেন কাজগুলো দেখেন, একদম নিট অ্যান্ড ক্লিন, মানে পুরা মার্জিত হচ্ছে ড্রেস। আগে হচ্ছে দর্শনদারি, দেন হচ্ছে গুণ বিচারি, অর্থাৎ আগে কিন্তু যাই পরেন না কেন মানুষ আপনাকে হচ্ছে আগে দেখবে, তারপর হচ্ছে বিবেচনা করবে যে আপনি কেমন। তো এর জন্য অলওয়েজ একটা স্ট্যান্ডার্ড এবং কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস কালেকশন করার জন্য চেষ্টা করি। এটা হচ্ছে কারিজমার একটা হিট কালেকশন, একটু দেখেন আলহামদুলিল্লাহ। এবং 18 থেকে 20 ইঞ্চি হচ্ছে স্লিভের অংশ, এটা হচ্ছে স্লিভের অংশ, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ওকে, এটার ওড়নাটা এটা কোথায়? ওড়নাটা সালোয়ারটা
সেলারটা
সালোয়ারটা হচ্ছে পুরা ব্ল্যাক, যেটা হচ্ছে 2.5 গজ ফুল এবং মাসালাইজ করা। একটা জিনিস মনে রাখবেন, এটা হচ্ছে সফট 100% পিওর কটন। যারা রেট বলতে পারবে তাদের হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি। একটু দেখেন, হয়তো বা কাটিং এর জন্য যদি 1 ইঞ্চি কম বেশি হয়, বাট পুরা 2.5 গজ একদম ব্ল্যাক সালোয়ার। ওইটা না বডি নাও, এটা পরে করেন মনীষ সাহেব, এটা পরে করেন, এটা এখনো তো দেখাচ্ছি না। এই ইয়া অনন অনন সাহেব ডাকবেন, এটা ধরো তো ভাইয়া। এবং ওড়নাটা দেখেন ফুল ব্ল্যাকের মধ্যে, ওড়নাটা একটু দেখেন ফুল ব্ল্যাকের মধ্যে। যারা যারা রেট বলতে পারবে না তাদের জন্য হচ্ছে আজকে ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি, ওকে,
যারা শুধু এই চারটা কালারের উপরে একটু দেখেন, 90 ইঞ্চি হচ্ছে লং হবে, 1 ইঞ্চি আমরা কম দিই না, 39 থেকে 40 ইঞ্চি হচ্ছে কি চওড়া হবে।
চড়া হবে।
একটু দেখেন ইনশাআল্লাহ প্রতিটা হচ্ছে ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন শর্ট একটা লাইভ হবে, কত রেট দিব বলেন? একটু ওড়নাটা দেখেন তো, আমার মতো সুন্দর মাশাআল্লাহ দিলে। 1050, 650 রেট বলতে পারলেই আজকে ডেলিভারি চার্জ ফ্রি এই লাইভটায়। 650 বলতে থাকেন, 600 টাকা যারা রেট বলতে পারবেন তাদের জন্য সম্পূর্ণরূপে হচ্ছে ডেলিভারি চার্জ হচ্ছে ফ্রি আজকে। কালারগুলো দেখেন প্রতিটাই ইউনিক এবং ডিফারেন্ট কালার, প্রতিটা ইউনিক এবং ডিফারেন্ট কালার ইনশাআল্লাহ।
ডিফারেন্ট কালার।
850, 600, 850, 900 টাকা। একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন কাজগুলো দেখেন, ওকে একটু দেখেন। এবং সালোয়ারটা হচ্ছে ফুল মাসালাইজ করা, আবারও বলতেছি পিওর কটন এবং 100% মাসালাইজ করা। 550, 950। আপনার আমাদের ঢাকায় যে রেট, ঢাকার বাইরে সেম রেট, আমাদের অনলাইনে সেম রেট, আমাদের অর্থাৎ প্রতিটা ব্রাঞ্চে যে রেট অনলাইনে সেম রেট, অর্থাৎ কোথাও কিন্তু কম আর বেশি না, প্রতিটাতে হচ্ছে সেম রেট। একটু ডিজাইনগুলো দেখেন, রাখেন রাখেন, হ্যাঁ এটা একটু থাক রাখেন, একটু দেখেন তো আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু ডিজাইনগুলো দেখেন এবং প্রতিটা ডিজাইন ওভার কনফিডেন্সের সাথে বলতেছি যে ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ।
এটা একটু দেখেন, আমি বলছি সবাই আগে 600 হাবিবা। আচ্ছা রেট মিলে গেলে সমস্যা নাই, রেট বলার আগ পর্যন্ত, রেট বলার আগ পর্যন্ত। এই অনন্য ডাক দাও, আর মাত্র দুইটা আছে, তারপরে হচ্ছে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। একটু কাজগুলা দেখেন, একদম নিখুঁত ফিনিশিং। রেট বলতে পারলেই হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি। এবং ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, যেটা হচ্ছে একদম মানে সব থেকে হচ্ছে হিট কালার। স্লিভের অংশটা দেখেন, বিপ্লব ওনাটা ধরো, ওনাটা ধরো, এ পাশে ধরো, একটু ওনাটা দেখেন। আমরা রেট ফাইনাল যখন বলবো তখন হচ্ছে একদম পিন মেরে দিতে হবে না, ওইটার পরে আর রেট যদি মিলে যায় তাহলে হবে না। তার আগ পর্যন্ত যদি রেট মিলে সমস্যা নাই, ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন আজকে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি 850, 600, 600। একটু দেখেন প্রতিটা ডিজাইন এবং সময়ের সাথে ইনশাআল্লাহ এরকম ডিজাইন পাঠান বাজারে অ্যাভেলেবেল থাকবে অলওয়েজ, সময়ের সাথে।
আরেকটা কালার আছে।
এটাই হচ্ছে শেষ কালার। আর আজকে চারটা ডিজাইনে দেখাবো, মানে চারটা কালারই দেখাবো, বেশি না। এখন তো দামটা বলেন, দামটা বলবো ইনশাল্লাহ, একটু দেখেন দামটা বলবো একদম, এটা দেখানো শেষই হচ্ছে দামটা বলবো, বেশি টাইম নিব না, কারণ শেষ পর্যন্ত হচ্ছে সুযোগ ভাই। দেখা গেছে আপনি জিতছেন, আরেকজন যদি আবার কমেন্টস করে জিততে পারে তাহলে মানে লসটা কোথায়? ছাড় যেহেতু দিছি আপনারা সুবিধা নেন, দিলাম আগের থেকে বলে দিলাম, দেখা গেছে অনেকে মিস করবে, দরকারটা কি? 650। আমাদের টাকা হিসেবে অলওয়েজ চেষ্টা যে আমরা যাতে একটা ভালো জিনিস দিতে পারি। ব্যাপারটা ঘোরাও, আমাদের অলওয়েজ চেষ্টা আমরা যাতে টাকা হিসাবে দিতে পারি। ভাই বিলিভ করেন, বাজারে যে জমজম যা বিক্রি করে ওই হোলসেল থেকেও আপনাদেরকে আমরা কমে দিব, ওইটার হোলসেল প্রাইস থেকেও আপনাদেরকে আমরা কমে দিব ইনশাআল্লাহ।
কমে দিব।
এটা দেখেন, উন্নাটা দেখেন, প্রতিটা ইউনিক এবং ডিফারেন্ট। আমরা এই পিন মাইরা দিও না, এটাই শেষ, এইটাই শেষ। আমরা হচ্ছে এটার রেট থাকবে, খুচরা প্রাইস থাকবে হচ্ছে 800 টাকা, এবং এটার হচ্ছে 6 পিস মিক্সড করে নিলে থাকবে হচ্ছে মাত্র 750 টাকা। অর্থাৎ যারা 800 টাকা রেট বলছেন তারাও উইনার, যারা 750 টাকা বলছেন তারাও হচ্ছে উইনার।
কমেন্ট প্রাইস 800 টাকা লিখে দিচ্ছে। কমেন্ট মাত্র
এই হ্যাঁ
মাত্র কমেন্ট পিন করে দিচ্ছে 800 টাকা।
হ্যাঁ, তোমার নিচে যাতে না যায়, যারা 750 টাকা তারাও উইনার, যারা হচ্ছে 800 টাকা তারাও উইনার।
750, 750,
আমি আবারও বলে দিচ্ছি, আজকে যারা যারা এটা সঠিক রেট বলছেন হোলসেল এবং রিটেল দুইজনই ইনশাআল্লাহ উইনার।
750।
কিন্তু আমি এটা বলার আগ পর্যন্ত, আমার বলার পরে যারা কমেন্টস করতেছেন এদেরকে আমরা দিতে পারবো না, সরি। যেমন আর ডি ডোলা, অনেকে আছে রিপিট কমেন্টস করতেছেন, এখন আমরা আসলে এদেরকে দিতে পারবো না, সরি, মাফ করবেন। তা আমি আবারও চারটা কালার দেখাই দিচ্ছি, একদম 100% ডিজিটাল, যেটা লোন বাজারে 900, 850 বিভিন্ন দামে বেচতেছে। এটা 100% ডিজিটাল এবং এমব্রয়ডারিটা আমার নিজের মেশিন করা, খুব যত্ন করার মানে খুব যত্ন সহকারে প্রোডাক্টগুলো করা।